অনেকে দেখবেন ব্ল্যাক ম্যাজিক করে ব্ল্যাক ম্যাজিক কিন্তু সত্য ম্যাজিক করে সেহের করে আপনাকে দুর্বল করে ফেলবে স্বয়ং আল্লাহর হাইসাহ ইসলামকে সেহের করা হয়েছিল উনি কয়েক মাস স্ত্রীদের সাথে ফিজিক্যাল ইনটিমেসিতে যেতে পারতেন না এত দুর্বল হয়ে গেছিলেন লাবি ইবনুল আসাম নামে এক ইহুদি মিত্র সে জাদু করেছিল রাসুসাহ ইসলাম মাথার চুল চিরুনির ভেতর এগারোটা গিট দিয়ে সেই ব্ল্যাক ম্যাজিক করেছে রাইসাহ ইসলাম কয়েক মাস অসুস্থ ছিলেন পরে সুরা ফালাকাজ যখন নাজিল হয় তখন আল্লাহ তালা ইসলামকে সুস্থ করে দিলেন সাহাবিদেরকে নিয়ে একুয়ার নিচ থেকে চেরুনি থেকে এই গেটগুলো খুলে খুলে রাসুল ইসলাম এগারোটা আয়াত তালাত করলেন রাসুল ইসলামকে সুস্থ করে দিল কে আল্লাহ শেফা নাসিব করলেন তার মানে ব্ল্যাক ম্যাজিক সত্য সেহের করে মানুষ আপনার সফলতা আপনার সাকসেস এটা সবার ভাল লাগবে না মনে রাখবেন সবাই এটা পছন্দ করে না আল্লাহ আইন ও হাক নজর কিন্তু সত্য নজর সত্য নজরের প্রভাব আছে চোখের প্রভাব আছে এজন্য কারো ভালো কিছু দেখলে মাশা আল্লাহ বলবেন আল্লাহর দিকে ফিরিয়ে দিবেন ওটার কল্যাণ কি বলবেন হ্যাঁ একটা সুন্দর ফুটফুটে বাচ্চা দেখলে মাশা আল্লাহ কারো সফলতা দেখলে কারো ফার্মে গেলেন বাগানে যেয়ে দেখলেন ফল মূল ভর্তি কি বলবেন মাশা আল্লাহ বিসমিল্লা আল্লাহ বললে এটা তার ক্ষতি হয় না অনেকে বলে যে বাবা মা মাশাল্লাহ বলা লাগে না বাবা মা আর নাকি মামা এই তিনজন

ধরেন যে আপনি কোন একটা প্রোগ্রামে বসে আছেন আপনার পাশে যে বসে আপনি তার দিকে এরকম দশ মিনিট তাকায় আছেন কোনো কথা ছাড়া শুধু তাকিয়েই রইলেন তার কি ভাল লাগবে বলেন সে কি কমফোর্টেবল ফিল করবে সে ভয় পাবে সে ভয় পাবে অস্বস্তি ফিল আপনি কিছুই করেন নাই না তাকে টাচ করেছেন না ধরেছেন ছুঁয়েছেন কি শুধু তাকিয়ে আছেন দেখেন নজরের কি প্রভাব আল আইন হাক নজর সত্যি এজন্য কারো সাকসেস দেখলে আমরা সব সময় যেন মাসা আল্লাহ বলি মাসা আল্লাহ ঠোঁটের সাথে মিলিয়ে রাখবেন ভালো দেখলে কি বলবেন মাসা আল্লাহ মাশাআল্লাহ বিসমিল্লাহ মাশাআল্লাহ আল্লাহ এটা বলবেন তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কে করা হয়েছিল এজন্য এই শহর থেকে ব্লাক ম্যাজিক থেকে আইন মানে জেলাসি মানুষের নজর দিয়ে যে হিংসা করে এই জেলাসি থেকে আমিন শার রিহাসদিন ইলা হাসাদ হাসাদ থেকে আমিন কুল্লি মাকরুহিন ওয়া শুরুর সব ক্যালামিটি ডিজাস্টার এগুলো থেকে পানা হিসেবে আপনি এই ওজিফাটা করবেন তিন কুল কুল আছালাসা তিন কুল আমার সাথে সাথে বলেন কয় কুল কি কি সুরাতুল এখলাস সুরা ফালাক সুরা নাস এই তিনটা পড়ে ফজরের পর মাগরিবের পর আর ঘুমোতে যাওয়ার আগে হাত দুইটাকে একসাথে করে পরে লম্বা একটা ফু দিয়ে মাথা থেকে মাসেজ করবেন সারা গায়ে পারা যাবে ইনশাআল্লাহ আল্লাহ এবং আমাদের আয়সর তালা বলতেন আমি যখন কখনো অসুস্থ হয়ে যেতাম অসুস্থ হলে রাসুসা ইসলামকে যে যখন কমপ্লেন করি রাসুল্লাহ আমি তো অসুস্থ রাসুল ইসলাম আমাকে এই আমলটা করতে বলতেন মানে আয়সা তুমি সুরাতুল এখলাস সুরা ফালাক সুরা নাস পড়ে সারা গায়ে কি করো ফুদা আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু একবার নামাজ পড়তেছেন নামাজে তিনি সিজদার অত অবস্থায় ইন দ্য মিন টাইম লাতাগাতুল আকরা একটা বিচ্ছু আসে সাল্লাল্লাহু আলাইহি আঙ্গুলে কামড় দিল বিচ্ছু বিচ্ছুর কামড় খাইছেন হ্যাঁ কেমন লাগে খুব আরাম লাগে হ্যাঁ খুব যন্ত্রণা হয় অনেক যন্ত্রণা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কামড় দিল নামাজের অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি খুব যন্ত্রণা পেলেন ব্যথা পেলেন

এটার মধ্যে ঢালো তো ঢালতে আরম্ভ করলো লবণ কিন্তু খুবই ব্যথানাশক পেইন কিলার ন্যাচারাল পেন কিলার এটার মধ্যে সোডিয়াম ক্লোরাইড আছে তো এটা গরম করে লবণ মিশিয়ে দিলে যে কোনো ব্যথাটা সাথে সাথে ভালো হয়ে যায় রাসুল ইসলাম বলেন ঢালো ঢালতেছে রাসুল ইসলাম পড়তেছেন কুল হু আল্লাহু আহার আল্লাহু সামাদ لم یলিদ ولم ইউলাদ ولم ইয়াকুল্লাহু বলে ফু দিচ্ছেন আর ঢালতেছেন ঢালাওয়া শেষ আঙ্গুলের ব্যথাও শেষ সূরাতুল ইখলাস সবার মুখস্থ আছে না মুসলিম তো অবশ্যই অনেক অমুসলিমেরও মুখস্থ অনেক হিন্দুরও সুরা ক্লাস মুখস্থ আছে জানেন অনেক হিন্দু ভাইরা একই পাড়ায় একই সাথে সমাজে থাকার কারণে তারা সুরা ফাতিহা এখলাস এরকম দু চারটা দোয়া কালাম সুরাইদেরও মুখস্থ থাকে সুরাতুল এখলাস এমন একটা সুরা যেটা অনেক অমুসলিম ভাইদের মুখস্থ থাকে খুব ছোট্ট সুরা স্রষ্টার পরিচয় যে এত সহজ ভাষায় মাত্র চারটি বাক্যে দিয়ে দেয়া যায় তার জলজন্ত প্রমাণ হচ্ছে এই সুরাতুল এখলাস মাত্র চারটি আয়াত কয়টি

আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সলাথিন মাকথুবাতিন লামিয়াম না আহমিন দুখুল জান্নাতি ইল্লাল মাউদ ফরসালাতের পরে যে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না মৃত্যু ছাড়া মৃত্যুটাই বাধা মরলেই জান্নাতি আয়াতুল কুরসির ভেতরে আল্লাহ তালা ওনার পরিচয় তুলে ধরেছেন খুব সংক্ষিপ্তভাবে এক আয়াতে আল্লাহর পরিচয় তারপর সুরা হাসরের শেষ তিন আয়াতে আল্লাহ তালা নিজের খুব চমৎকার পরিচয় তুলে ধরেছেন তারপরে এই সুরা এখলাসের মধ্যে আল্লাহ তালা আরো সংক্ষিপ্ত পরিসরে ভেরি প্রিসাইজলি মাত্র ছোট্ট ছোট্ট চারটা আয়াতে নিজের পরিচয় তুলে ধরেছেন তো কিভাবে আল্লাহ তালা নিজের পরিচয় আমাদের সামনে পেশ করলেন আমরা সেটাই আজকে শুনবার চেষ্টা করবো ইনশাআল্লাহ সুরাতুল এখলাস আপনারা কি জানেন এটা কোরআনের কততম পারায় অবস্থিত তিরিশতম পাড়ায় এবং এই সুরাটি মাক কি সুরা কি সুরা কোরআনের সর্বশেষ পাড়ায় অবস্থিত তিরিশতম পাড়ায় আয়াত সংখ্যা তো আমরা শুরুতেই বললাম কয়টি চারটি এই সুরাটি কোরআনের যে সুরার ধারাক্রম সে ধারাক্রম অনুসারে একশো বারো নম্বর সুরা গত নম্বর একশো বারো নম্বর সুরা এ সুরাটা মাক্কাতুল নাজিল হওয়ার কিছু প্রেক্ষাপট আছে প্রেক্ষাপটগুলো হচ্ছে আরবরা বংশকে খুব গুরুত্ব দেয় বংশ প্রিজার্ভ করা লিনিয়েজ লিনিয়েজকে প্রিজার্ভ করা এবং তারা মানুষকে দেখে শুধু মানুষ তো না মানুষের পায়ের ছাপ দেখে বলে যেতে পারতো তার বাবাকে তার বাবাকে পর দাদাকে চোদ্দ পুরুষের নাম বলে যেতে পারতো শুধু মানুষই না তারা উটের পায়ের ছাপ দেখে ওটের পায়ের মরুভূমির বালুতে ওটের পায়ের ছাপ দেখে ওই উট কোন বংশের ওই বংশের ওর নাম কি ওর বাবার নাম কি ওর দাদার নাম কি চোদ্দপুরুষ এরকম ছিল এবং তারা দুজন মানুষকে যদি ঢেকে রাখা হয় সারা শরীর শুধু পায়ের একেবারে শেষের দিকের ছোট আঙ্গুল দেখে এটাকে এলমুল কেয়াফা বলে ওই ছোট আঙ্গুলের শেপ দেখে ওরা বলে দিতে পারত সে কোন বংশের তার বাবার নাম কি দাদার নাম কি চোদ্দপুরুষ তারা এই লিনিয়াসকে প্রিজার্ভ করতো আর কি এইভাবে এবং এই বংশ পরিক্রমা মুখস্থ করা জানা জিজ্ঞেস করা এটাকে গুরুত্ব দিত তো তারা আল্লাহকেও আমাদের মতো এরকম একজন সত্তা ভেবে আল্লাহ আল্লাহামকে জিজ্ঞেস করতেছে যে তুমি তো বলো যে আল্লাহ নাকি সব সৃষ্টি করেছে তো আল্লাহকে কে সৃষ্টি করেছে অথবা বলো যে আল্লাহর বাবাকে আল্লাহর দাদা কে আল্লাহর দাদাকে আল্লাহর বংশটা বল তো তখন এই তাদের এই প্রশ্নের জবাবে আল্লাহ তাল ইখলাস নাজিল করেন যে খুলভু আল্লাহ আহাদ এনবে আপনি বলুন আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয় ইউনিক অ্যাবসলুট আল্লাহ সামাদ তিনি হচ্ছেন সামাদ তিনি কারোর প্রতি নির্ভরশীল নন অমুখাপেক্ষী লাম ইয়ালি দলাম ইউলা তিনি কাউকে জন্ম দেনও নাই আবার তিনি কারো কাছ থেকে জন্ম নেনও নাই ওলাম ইয়াকুল্লাহ কুফুয়া না তার সমকক্ষ তার মত তার সিমিলার মহাবিশ্বে দ্বিতীয় কেউ নাই এটা হচ্ছে শানে নজুল কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এটা হচ্ছে একটা বর্ণনা আরেক বর্ণনা এসেছে মক্কার মুশরিকটা জিজ্ঞেস করতে আরম্ভ করল ইয়া আমরা জানি মানুষ মাটির তৈরি ফেরেশতারা নুরের তৈরি মানে আলোর তৈরি এরপর জিনেরা আগুনের তৈরি আল্লাহ কিসের তৈরি আল্লাহ তলার বাইইন লানা জিনসা রব্বিক তোমার আল্লাহ জিন্স বর্ণনা করো কোথা থেকে আসছে কি দিয়ে কোন জিন্স থেকে মানে কোন জিনিস থেকে তৈরি তখন আল্লাহ তালা সূরাটা নাজিল করলেন আহাদ আল্লাহ আহাদ আল্লাহু সামাদ لم মিউলাত ওয়ালাম ইউলাদ ওয়ালাম কুফুয়ান এইভাবে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় যে এরকম এরকম প্রেক্ষাপটে যখন রাসুল ইসলামকে তারা এই সমস্ত প্রশ্ন জিজ্ঞেস করে তখন তাদের প্রশ্নের জবাব শুরু আল্লাহ তালা চারা বিশিষ্ট এই সুরাটে নাজিল করে তাহলে সুরার কোন প্রেক্ষাপটে কোন সিচুয়েশনে সুরাটা নাজিল হলো এটা সবার কাছে ক্লিয়ার না এখন এই সুরার কিছু ফজিলত পাওয়া যায় আপনারা তো সুরার নাম শুনেছেন সুরাতুল এখলাস এখলাস শব্দের অর্থ হচ্ছে সিনসিয়ারিটি হ্যাঁ আন্তরিকতা বা একনিষ্ঠতা যেহেতু এই সুরায় একনিষ্ঠতার সাথে আল্লাহর তাওহিদের ঘোষণা দেওয়া হয় এজন্য এই নাম হচ্ছে সুরাতুল এখলাস আবার এই সুরাকে সুরাতুল তাওহিদ বলে যেহেতু আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দেয়া হচ্ছে ওয়াননেস অফ গড আবার এই একটা নাম হচ্ছে সুরাতুল মা আরেফা যেহেতু এই সুরা মারেফা মানে জানা বা চেনা যেহেতু এই সুরা পড়ার মধ্যে দিয়ে আল্লাহর পরিচয় জানা যায় আল্লাহকে চেনা যায় এজন্য জন্য সুরার নাম সুরাতুল মা আচ্ছা এই সুরার অনেক ফজিলত আছে অনেক ফজিলত আমরা কয়েকটা

ওই দুরাকাত নামাজ ও প্রথম রাখাতে সুরাতুল কাফিরুন দ্বিতীয় রাখাতে সুরাতুল পড়তেন বিতিরের সালাতে বিতিরের সালাতের শেষ রাখাতে আল্লাহ রাহিজাহাম সুরাতুল এখলাস পড়তেন এই বর্মে অনেকগুলো কখন কখন সুরাতুল এখলাস পড়তেন রফুল্লা ইসলাম কোন নামাজে ক্লিয়ার না দুই দূরাকাত সুন্নত নামাজের শেষের রাগাতে মাগদীবের দুই রাকাত সুনত নামাজের শেষের রাগাতে তাও পরে যে দুই রাখাত পড়তে হয় শেষের রাগাতে বিতিরের সালাতের শেষ রাগাতে এই সুরাটাকে আল্লাহর হাইসাহ ইসলাম সুলুসুল কোরআন বলেছেন ওয়ান থার্ড অব দ্য কিতাব কোরআনের তিন ভাগের এক ভাগ সুরাতুল এখলাস তা আবদিল সুলুসাল কোরআন সুরা এখলাস হচ্ছে কোরআনের তিন ভাগের এক ভাগ তার মানে আপনি যদি একবার সুরা এখলাস পড়েন কয় পারা তালা সব দুইবার পড়লে তিনবার পড়লে তিনবার পড়লে এক খতম কোরআনের সব আলহামদুলিল্লাহ কেউ কেউ বলেন যেহেতু আল্লাহর একত্ববাদের কথাবার্তা কোরআনে ওয়ান থার্ড মানে এক তৃতীয়াংশ জুড়ে আছে সেহেতু সুরাতুল এখলা সুলসুল কোরআন মানি হচ্ছে যে কোরআনের তিন ভাগের এক ভাগে আল্লাহ জানিয়ে নিয়ে কথা বলেছে সুরাতুল এখলাসের ভিতরেই সেটা সংক্ষেপে চলে আসছে এজন্য এটাকে বলা হয় ওয়ান থার্ড অব দ্য বো কোরআনের তিন ভাগের এক ভাগ এটার আরেকটা এই হাদিসটা মোতামতের হাদিস সুরাতুল এখলাস তা আদিল সুলসাল কোরআন এটা এমন সংখ্যক বেশি বেশি সংখ্যক সাহাবি প্রতিটি জেনারেশনে বর্ণনা করেছে সাহাবি তাবি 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 এই হাদিসের ব্যাপারে কোনো ডাউট তৈরি হয় না কোনো সাসপেশন তৈরি হয় না খুবই ভ্যালিড হাদিসটা যে এটা কোরআনের তিন ভাগের এক ভাগ আল্লাহর হাইবসা ইসলাম আরেকটা হাদিসে এসছে এক সাহাবিকে কোবাপল্লিতে ইমাম করে পাঠিয়েছেন মদিনা মসজিদে নবীর পাশে একটা মসজিদ আছে মসজিদে কোবা সেই মসজিদের ইমাম করে এক সাহাবিকে পাঠিয়েছেন ওই সাহাবির একটা অভ্যেস ছিল উনি প্রত্যেক রাকাতে সুরা ফাতিহার পরই আগে সুরা এক পড়তেন ধরেন প্রথম রাখাতে সুরা ফাতিহার পরে এক ক্লাস এরপর একটা সুরা পড়তেন দ্বিতীয় রাকাতে সুরা ফাতিহার পরে আবার সুরা এক এরপর একটা সুরা পড়তেন ধরেন যে জুমান নামাজ দুই রেখাতেনিজ্ঞেস করলেন তুমি এটা কেন করো এরকম না করে স্বাভাবিক ভাবে পড়ো তো উনি বললেন না আমি এইভাবেই পড়বো আমি যেভাবে পড়তেছি এইভাবেই পড়বো পড়লে না হলে তোমাদের হিসাব তোমাদের তো তারা যে রাসুল কাছে বিচার দিল যে রাসুল্লাহ দেখেন একজন ইমাম আপনি আমাদের জন্য নির্ধারণ করেছেন উনি প্রত্যেক রাগাতে সুরা এক্লাস পড়ে ইন এভরি সিঙ্গেল রাকা সুরা লাস পড়ে রাসুল ইসলাম তাকে ডাকলেন ডেকে বললেন ঘটনাকে তুমি নাকি এরকম করো প্রত্যেক রাগাতে ফাতিহার পরে আগে এক্লাস দিয়ে শুরু করো কেন কেন করো সে বলতেছে ইয়ারাসুল্লাহ হ্যাঁ আমি আসলে এমনটা করে কারণ আমি এই সুরাটাকে বড্ড ভালোবাসি কারণ ফিহি হি সিফাতুর রহমান এই সুরার ভেতরে আল্লাহর পরিচয় মেলে আল্লাহর পরিচয় পাওয়া যায় জন্য সুরাটাকে আমি বড্ড ভালোবাসি ঠিক আছে তোমার অভ্যাসার পরিবর্তন করার দরকার নাই ইয়া হা ইয়ুদ হেলুকাল জান্না এই সুরার প্রতি তোমার এই ভালোবাসাই তোমাকে জান্নাতে প্রবেশ করাবে আর একবারনা এসেছে তুমি যেমনি আল্লাহর পরিচয় থাকার কারণে সুরাটাকে ভালোবাসা আল্লাহ জানিয়েছেন যেন তোমাকে জানাই আল্লাহ তোমাকে ভালোবাসে ফিহি হিসিফাতুর রহমান এই সুরার ভেতরে রহমানের পরিচয় পাওয়া যায় আল্লাহ সব আল্লাহ পরিচয় পাওয়া যায় তো এই জন্য উনি প্রত্যেক রাগাতে সূরা ক্লাস করতেন আরেকটা হাসান পর্যায়ের হাদিসে পাওয়া যায় নবম হিজড়িতে আল্লাহর হাবিব সাহা ইসলাম তাবুক যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন আপনারা তাবুক যুদ্ধের নাম শুনেছেন নিশ্চয়ই শুনেছেন যারা ইসলামের ইতিহাস আছে বায়োগ্রাফি নিয়ে পড়াশোনা করেছেন তাবুক হচ্ছে অনেক দূরে মদিনা থেকে খুব কষ্টের সফর ছিল তখন খেজুর পেকে সবার ঘরে খেজুর পাকা খেজুর উঠাতে হবে আবার প্রচন্ড গরম আবার সফরের দূরত্ব অনেক বেশি এই সফরে মূলত কোনো যুদ্ধ সংগঠিত হয় তাবুক যুদ্ধে কোনো যুদ্ধ নাই কয়েক সপ্তাহ লাগছে যেতে কয়েক সপ্তাহ ফিরতে এতটুকুই জাস্ট কে পাক্কা ইমানদার আর কারা মুনাফেক হিপুকৃ এটাকে ক্লিয়ার করার জন্য আল্লাহ তালা এই যুদ্ধের আহ্বান জানিয়েছেন যে যাও অ্যাটাক করো তাবুকে যাও বিশাল বাহিনী প্রায় বিশাল একটা বাহিনী যে তাবুকে চলে গেল রাসুসাহসলাম যখন তাবুক যুদ্ধে ছিলেন এই অভিযানে ছিলেন তখন মদিনায় এক সাহাবি কাল করেন নাম হচ্ছে মহাবিয়া ইবনে মহাবিয়া আল মুজানি

গায়বানা যায় সাহাবাদের সাথে ফেরস্তারাও শরিক হয়েছিলেন দুই কাতারে পেছনে দুই কাতার প্রতি কাতারে সত্তর হাজার ফেরিস্তা জানাজা শেষে দোয়া শেষে আল্লাহ হাফিস বললেন যে জিবরিল ঘটনা কি মহাবিয়ার এত স্ট্যাটাস এত মর্যাদা কি কারণে তুমি দুই কাতারে সত্তর হাজার হলে এক লাখ চল্লিশ হাজার বিশাল ফেরেশতাদের বহন নিয়ে তুমি যায় জয়েন করলে কারণ কি কি তার মর্তবা জিবুল বললেন এরসুল আল্লাহ আপনার সাহাবি মহাবিয়ার বৈশিষ্ট্য ছিল তিনি ক ইমান ক আইদান দাঁড়িয়ে অথবা বসে মাশিয়ান আও রাকিবান আরোহন অবস্থায় অথবা চলন্ত অবস্থায় উঠতে বসতে চলতে ফিরতে সব সময় সে পড়তে থাকত কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া এই সুরাটা ছিল তার ডেইলি ওজিফা সব সময় উঠতে বসতে চলতে ফিরতে কোন সূরা পড়তো সূরা ইখলাস পড়তো এজন্য আল্লাহ তালার আদেশে আমরা এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা নিয়ে তার জানা যায় শরিক হয়েছে সুবহান তাহলে বুঝতে পারতেছেন এই সুরার মর্তবা কত কতটা পছন্দনীয় সুরা আল্লাহর কাছে যদিও ছোট আয়াত কয়টা কিন্তু আল্লাহর কাছে এটার ফজিলত অনেক বেশি প্রিয় ভাইরা শুধু এখানেই শেষ নয় আল্লাহর হাইসা ইসলাম সকালে সন্ধ্যায় ফজরের পরে মাগরিবের পরে এবং বিছানায় ঘুমোতে যাওয়ার আগে তিনি সুরাতুল এখলাস সুরা ফালাক সুরা নাস পরে হাতের মধ্যে ফু দিতেন দুই হাত একসাথে মিলিয়ে এরকম ফু দিয়ে মাথা থেকে বডিতে যতটুকু সম্ভব তিনি মাসে করতেন তিনটা সুরাই শুরু হয়েছে কুল দিয়ে এই জন্য তিন সুরাকে একসাথে বলে কুল আসালা আসা মানে তিন কুল এই তিন কুল তিনি ফজরের পর মাগরিবের পর আর বিছানায় ঘুমোতে যাওয়ার আগে পরে হাতে ফু দিয়ে সারা গায়ে মেসেজ করতেন আপনারা করেন হ্যাঁ অভ্যাসটা অজিফাটা আছে তো আপনাদের না করবেন এটা এটা স্পেশাল প্রোটেকশন ইউল গেট এ স্পেশাল প্রোটেকশন ফ্রম আল্লাহ অনেকে দেখবেন ব্ল্যাক ম্যাজিক করে ব্ল্যাক ম্যাজিক কিন্তু সত্য ম্যাজিক করে সেহের করে আপনাকে দুর্বল করে ফেলবে স্বয়ং আল্লাহর হাইফসা ইসলামকে সেহের করা হয়েছিল উনি কয়েক মাস স্ত্রীদের সাথে ফিজিক্যাল ইন্টিমেসিতে যেতে পারতেন না এত দুর্বল হয়ে গেছিলেন লাভিড ইবনুল আসাম নামে এক ইহুদি মিত্র সে জাদু করেছিল রাসি ইসলাম মাথার চুল চিরুনির ভেতর এগারোটা গেট দিয়ে সেই প্লাক ম্যাজিক করেছে রাইসাহ ইসলাম কয়েক মাস অসুস্থ ছিলেন পরে সুরা নাস যখন নাজিল হয় তখন আল্লাহ তালা ইসামসলামকে সুস্থ করে দিলেন সাহাবিদেরকে নিয়ে একুয়ার নিচ থেকে চেরুনি থেকে এই গেটগুলো খুলে খুলে রাসুল ইসলাম এগারোটা আয়াত তালাত করলেন রাসুল ইসলামকে সুস্থ করে দিল কে আল্লাহ সুহামতাল্লাহ শেফা করলেন তার মানে ব্ল্যাক ম্যাজিক সত্য সেহের করে মানুষ আপনার সফলতা আপনার সাকসেস এটা সবার ভাল লাগবে না মনে রাখবেন সবাই এটা পছন্দ করে না আইন ও হাক নজর কিন্তু সত্য নজর সত্য নজরের প্রভাব আছে চোখের প্রভাব আছে এজন্য কারো ভালো কিছু দেখলে মাশা আল্লাহ বলবেন আল্লাহর দিকে ফিরিয়ে দিবেন ওটার কল্যাণ কি বলবেন হ্যাঁ একটা সুন্দর ফুটফুটে বাচ্চা দেখলে মাশা কারো সফলতা দেখলে কারো ফার্মে গেলেন বাগানে যেয়ে দেখলেন ফল মূল ভর্তি কি বলবেন মাশা আল্লাহ বিসমিল্লাহ মাশা আল্লাহ বললে এটা তার ক্ষতি হয় না অনেকে বলে যে বাবা মা মাশা আল্লাহ বলা লাগে না বাবা মা আর নাকি মামা এই তিনজন

ধরেন যে আপনি কোন একটা প্রোগ্রামে বসে আছেন আপনার পাশে যে বসে আপনি তার দিকে এরকম দশ মিনিট তাকায় আছেন কোনো কথা ছাড়া শুধু তাকিয়েই রইলেন তার কি ভাল লাগবে বলেন সে কি কমফোর্টেবল ফিল করবে সে ভয় পাবে সে ভয় পাবে অস্বস্তি ফিল আপনি কিছুই করেন নাই না তাকে টাচ করেছেন না ধরেছেন ছুঁয়েছেন কি শুধু তাকিয়ে আছেন দেখেন নজরের কি প্রভাব তাহলে আইন হাক নজর সত্যি এজন্য কারো সাকসেস দেখলে আমরা সবসময় যেন মাসা আল্লাহ বলি মাসা আল্লাহ ঠোঁটের সাথে মিলিয়ে রাখবেন ভালো দেখলে কি বলবেন

তিন কুল আমার সাথে সাথে বলেন কয় কুল কি কি সুরাতুল এখলাস সুরা ফালাক সুরা নাস এই তিনটা পড়ে ফজরের পর মাগরিবের পর আর ঘুমোতে যাওয়ার আগে হাত দুইটাকে একসাথে করে পরে লম্বা একটা ফু দিয়ে মাথা থেকে মাসেজ করবেন সারা গায়ে পারা যাবে ইনশাআল্লাহ বিদ এবং আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেন আমি যখন কখনো অসুস্থ হয়ে যেতাম অসুস্থ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে যখন কমপ্লেইন্ট করি আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই আমলটা করতে বলতেন মানে আয়েশা তুমি সুরাতুল এখলা সুরা ফালাক সুরা নাস পড়ে সারা গায়ে কি করো ফুদা আলীরা দিল্লা তালান বর্ণনা করেন আল্লাহর হাই সাহসম একবার নামাজ পড়তেছেন নামাজে তিনি শেষদার অত অবস্থায় ইন দ্য মিন টাইম লাদাগুল আকার একটা বিচ্ছু রাসুল সাহসমের আঙ্গুলে কামড় দিল বিচ্ছু বিচ্ছুর কামড় খাইছেন হ্যাঁ কেমন লাগে খুব আরাম লাগে হ্যাঁ খুব যন্ত্রণা হয় অনেক যন্ত্রণা হয় রাসুল সাহসলামকে যখন কামড় দিল নামাজ অত অবস্থায় রাসুল সাহসলাম খুব যন্ত্রণা পেলেন ব্যথা পেলেন বিচ্ছুটারে লানত করলেন সাধারণত লানত করতেন না তিনি বলতেন লানাতুল্লাহ আলাল আকরা এই বিচ্ছুর উপর লানত লা ইয়াদা নাবিয়ান ওয়ালা গায়রা বিচ্ছু নবী ও চিনে না মানুষ ও মানে কোথায় কামড় দিতে হবে এটাও বুঝতেছে শুধু নবী না সব নবীদের নবী ওনারে কামড় দিয়েছে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা ছিল কেয়ার করা উনি ভর্ৎসনা করলেন লানত করে বললেন নবী ও না মানুষ ও না কামড় দি খুব কষ্ট পাচ্ছেন তিনি তাহলে হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যাও গরম পানি আর লবণ নিয়ে আসো এনে এটার মধ্যে ঢালো তো ঢালতে আরম্ভ করলো লবণ কিন্তু খুবই ব্যথানাশক নাশক কিলার ন্যাচারাল কিলার এটার মধ্যে সোডিয়াম ক্লোরাইড আছে তো এটা গরম করে লবণ মিশিয়ে দিলে যে কোনো ব্যথাটা তা সাথে সাথে ভালো হয়ে যায় রাজুল স্লাম বললেন ঢালো ঢালতেছে রাসুল ইসলাম পড়তেছেন লা হু আহা আল্লাহ স লা মিয়া লিদ ভোলা মিউলাদ ওলা মিয়া খুল্লাহু বলে ফু দিচ্ছেন আর ঢালতেছে ঢালাও শেষ আঙ্গুলের ব্যথাও শেষ তাহলে রাস উসসাহ ইসলামের একটা চিকিৎসা পদ্ধতি আপনারা জানলেন তিব্বেনা বাবী যে সাপ বিচ্ছু কিছু ধ্বংস করলে ওখানে কুসুম ওয়ার্ম ওয়াটার লবণ দিয়ে ওয়ার্ম ওয়াটার করে সেখানে ঢালতে হবে আর কোন পড়তে হবে কলফু আল্লাহ আহাদ আল্লাহ আহাদ এটা পড়তে হবে তাহলে সুরার ফজিলত কি জানতে পেরেছেন আপনারা ক্লিয়ার তো না আমি রিপিট করি কি কি ফজিলত বললাম রাসুসাহ ইসলাম ফজরের নামাজের সুন্নাতে মাগরিবের সুন্নতে তাওয়াফের পরের সুন্নাতে ভিতরে শেষ সূরাতুল ইখলাস পড়তেন ওয়া ইসলাম সূরাটাকে সুলসুল কোরআন ওয়ান থার্ড কিতাব বলেছেন কোরআনের এক ভাগ এবং সাহাবীর ঘটনা তো শুনলাম সে সব নামাজে সূরা এখলাস পড়তো মুসল্লিরা কমপ্লেন করার পরেও সে পড়লো রাসুদ ইসলাম বললেন কেন পড়ো যে সিফাতুর রহমান এসুরে আল্লাহর পরিচয় আছে সূরাটা পড়তে ভাল লাগে তো রাসুল ইসলাম বললেন এই সূরার প্রতি তোমার ভালো লাগেই তোমাকে জান্নাতে নিয়ে যাবে আরেক বর্ণনায় যে তুমি যেমনি আল্লাহর কারণে সুরা কে ভালোবাসো আল্লাহও জানিয়েছেন তিনি তোমায় ভালোবাসেন এরপর ম আভিয়া এমনি ম হাদিস শুনলাম তিনি উঠতে বসতে চলতে ফিরতে সবসময় কুনসুরা পড়তেন সুরাতুল ফ্লাস হলে আকাশ থেকে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশদায় এসে দুই কাতারে সত্তর হাজার সত্তর হাজার করে ওনার গায়েবানা জানা যায় অংশগ্রহণ করেছেন এবার বলেন এটা কি আপনারা কি ওয়াজিফা বানাবেন হ্যাঁ বানাবেন ডেলি অজিফা মেক ইট ইউ ডেইলি অজিফা রিসাইড সুরা তুলে ফ্লাস এভরিডে স্পেশাল ইন দ্য মর্নিং অ্যান্ড ইভিনিং তাহলে সুরার ইন্ট্রোডাক্টরি ডিসকাশন শেষ নাজিলের প্রেক্ষাপট শেষ ফজিলতো শেষ